সন্ধ্যা ছুঁই ছুঁই করছে, দাঁড়িয়ে আছি যমুনা নদীর তীরে, যমুনার পাড়ে। অসংখ্য মানুষ এই বালুচরে এসেছে। যমুনার পার ঘেঁষে এই দিকটায় হাট পয়েন্ট। আমি এখন যেখানটায় দাঁড়িয়ে আছি এখানে বর্ষাকালে পানির নিচে তলিয়ে যায় সমস্ত মানুষজন। আজকে ঈদের পরের একটা সরকারি ছুটি, শুক্রবার, মাগরিবের আজান দিচ্ছে, প্রচুর মানুষ। আমার মেয়েরা এখানে আছে, অনেকের পরিবার আছে এখানে। যমুনার একটা ছোট্ট ক্যানেলের কাছে অসংখ্য মানুষজন বেড়াতে এসেছে, বাচ্চাদেরকে নিয়ে এসছে, ফ্যামিলি নিয়ে এসছে। এবং এই যে যমুনার চর, এই যে ধুধু বালির চর, এই বালির চর বর্ষাকালে টোটালি পানির নিচে ঢেকে যায়। হাট পয়েন্টের সামনের যে ক্যানেল, সেই ক্যানেলটি আমরা এখানে দেখতে পাচ্ছি। বাতি জ্বলছে, ভাস্কর্য, সেই ভাস্কর্যটি মূলত হাট পয়েন্ট। যমুনা নদী যখন বর্ষাকালে অথই পানির তলে থাকে, ঠিক সেই সময় এই জায়গাগুলোতে পানিতে থই থই করে। আমি দাঁড়িয়ে আছি যমুনা নদীর একেবারে কুল ঘেঁষে, যমুনার যে হাট পয়েন্ট সিরাজগঞ্জ জেলায়, সে হাট পয়েন্টের কাছে। আমার পেছনে ঠিক ওই যে ভাস্কর্যটি একটু করে দেখা যাচ্ছে, ক্যামেরায় হয়তো ভালো আসছে না। এই ভাস্কর্যটি এবং তার সামনের এই অঞ্চলটি, এটি হচ্ছে যমুনার হাট পয়েন্ট। এবং এই হাট পয়েন্টটা খুব ঝুঁকিপূর্ণ থাকে। এখন দেখা যাচ্ছে ক্যানেলটি, এই ক্যানেলের কাছে মোটামুটি অনেক বড় মাপের দুর্ঘটনাও ঘটেছে অনেক সময়। তো এই হচ্ছে যমুনার হাট পয়েন্টের শুকনো মৌসুমের চিত্র। এখন আমার পেছনে আমার পরিবারের লোকজন, তাদের পেছনে অনেকটা দূরে হচ্ছে যমুনার সেতু, রেল সেতুও চালু হয়ে গেছে। অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছেন। ইদানিংকালে একটা জিনিস খুব ভালো লাগছে যে এই যে গরমকালে যখন রমজানের ঈদগুলি হয় তখন তো এই নদীগুলি শুকনো থাকে। সেই শুকনো নদীর সময় অনেকেই এখানে কক্সবাজারের ফিল পায়।
আমার পরিবারের লোকজনও দাঁড়িয়ে। আকাশ একেবারেই পরিষ্কার, পরিষ্কার আকাশে আমরা প্রত্যেকেই আকাশের নিচে দাঁড়িয়ে আছি। প্রত্যেকের জন্য শুভকামনা। সন্ধ্যা হয়ে গেছে, আবার হয়তো কোনো ছোট্ট ভিডিওতে দেখা হবে।